এতদিন বাদে তোকে আমার সীমানার ভেতরে পেয়েছি। তোদের বাড়িতে আজ তোকে তাল গাছের ভেতরে বন্দি করে তোর রূপে ওই বাড়ি গিয়ে তোর স্বামী সহ সকল মানুষকে আমি খাবো। মানুষের মাংস কতই না স্বাদ। না, তুমি এটা করতে পারো না, ছেড়ে দাও আমায়, তারও বলছি। পেতনিটি মেরিকে তাল গাছে বন্দি করে মেরির রূপ নিয়ে পাখিটিকে কাঁধে করে জমিদার বাড়িতে প্রবেশ করলো।
শয়তান পেতনি, আমার বুবুকে ছেড়ে দে বলছি।
বড্ড মুখের বুলি ফুটেছে তোর, দাঁড়া, তিরুকে বলে আজই তোকে আমি মেরে ফেলবো।
শয়তান পেতনি, আমাকে মারলেও আমার বুবুকে ছাড়।
সারা জীবন তোর বুবু ওই গাছের ভেতরে বন্দি থাকবে। পেতনি মন খারাপ করে ঘরে বসেছিল।
কি হলো, আমার মিষ্টি বউটার এমন মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না, আজকাল আমার পাখিটা আমার কোনো কথাই শুনছি না, ওকে এখন আর আমার সহ্য হচ্ছে না। বলছি পাখিটাকে তুমি মেরে ফেলো।
কি বলছো বউ, তোমার এত শখের পাখি, ওকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারো না, আর ওকে মারতে বলছো তুমি?
বুঝেছি, তার মানে তুমি মারবে না, আমার থেকে পাখিটা তোমার কাছে বড় হয়ে গেল।
আরে না বউ, আমি কখন এ কথা বললাম, রাগ করছো কেন? আচ্ছা ঠিক আছে, কাল সকালে তোমার সামনে আমি পাখিটিকে মেরে ফেলবো।
ঠিক আছে, আমি জানতাম তুমি আমার কথা কখনোই ফেলবে না।
এবার কি হবে? কাল সকাল হলেই তো ওরা আমাকে মেরে ফেলবে। বুবু, তুমি কি আমাকে বাঁচাবে না?
এসব কথা ভাবতে ভাবতে মুহিব উড়ে সেই তালগাছের কাছে গেল। ধীরু জানালা দিয়ে পাখিটিকে উড়ে যেতে দেখে মনে মনে বলল,
পাখিটি আবার পালিয়ে যাচ্ছে না তো? না না, ওকে পালাতে দেওয়া যাবে না, তাহলে আমার বউ আমাকে আস্ত রাখবে না। পাখিটাকে গিয়ে ধরে আনি। বুবু, কাল ওরা আমাকে মেরে ফেলবে, তুমি কি আমাকে বাঁচাবে না?
আমি তোকে কিভাবে বাঁচাবো ভাই, আমি যে গাছে বন্দি।
কে কে কথা বলছে এই গাছের ভেতরে?
আমি তোমার বউ, আর যে ওই বাড়িতে আমি সেজে আছি সে একটা ভয়ঙ্কর পেতনি।
কি বলছো? সে জন্যই ও তোমার পাখিটিকে মারতে চাইছে? বউ, তাহলে এবার তোমাকে কিভাবে এই গাছের ভেতর থেকে মুক্ত করব?
এই গাছের মাথায় একটা তাল পাখা আছে, এই পাখা দিয়ে গাছে তিনবার বাতাস করলেই আমি মুক্ত হয়ে যাব। ধীরু পাখাটি পেরে বাতাস দেওয়ার সাথে সাথেই মেরি মুক্ত হয়ে যায়। এই তাল পাখার জন্যই এত কিছু। দাঁড়াও, আগে আমার ভাইকে মুক্ত করি। মেরি সে তালপাখা দিয়ে পাখিটির উপরে বাতাস করতে মুহিব তার রূপে ফিরে এলো।
তার মানে এই পাখিটি তোমার ভাই ছিল? তুমি জাদু জানো?
হ্যাঁ, একটা খারাপ বাতাসের কারণে ভাই পাখি হয়ে গিয়েছিল। জাদু বলতে আমার জন্ম থেকে পাওয়া একটা বর আছে, তবে এটা আমার আর তোমার মাঝে সীমাবদ্ধ থাক, কাউকে বলো না, তাহলে আমার ক্ষতি হবে।
আরে না, আমি তোমাকে আমার ঘরে লক্ষ্মী করে এনেছি, তোমার জাদু দেখে না। এবার বলো, ওই পেঁতিরাকে তাড়াবো কিভাবে?
এবার আমরা ঘরে ফিরি, তারপরে দেখো পেতনিটিকে কি করি। তারা সবাই প্রাসাদে ফিরে দেখল পেতনিটি মনের সুখে ঘুমাচ্ছে। তোমরা এ কি, এরা কারা? আমরা কারা তুই এখন দেখতে পাবি। তোদের সবাইকে আমি মেরে ফেলবো। মেরি পেতনিটির উপরে আবার বাতাস দিতে এসে আগুনে ঝলসে হাওয়া হয়ে যায়। মরে গেলাম। ভাই, আর কোনো ভয় নেই, আজ থেকে যেখানে যেতে আমি নিষেধ করব সেখানে আর যাবি না।
ঠিক আছে বাবু।